প্রবাসে অথবা দেশে ভাইদের কাছে একটাই অনুরোধ থাকবে আমার, যে যার ভালো মন, যে বেইমানি সিটারি করবে না, অথবা মন আছে ইচ্ছা আছে বিয়ার সাথে করার, সংসার করার, যদি এরকম কোনো মন লিয়ে ফোন দাও আমার নাম্বারে তাহলে দিও। আর যদি টাইম পাস করার জন্য ফোন দাও, সময় কাটাবার জন্য ফোন দাও, এইরকম কোনো মন হয় তাহলে ফোন দিও না।
আচ্ছা।
আমি খুবই অসহায় মেয়ে, বাবা থাকতে নাই, মা থাকতে নাই, আমি অনেক কষ্ট করে চলি, অনেক কষ্ট করে আমি দুইটা ভাইরে চালাই, মা আছে তারা দেখে। কেউ বেইমানি মিথ্যা কথা বললো না আমার সাথে। ইউটিউবে আসছি, আমি কারোর সাথে মিথ্যা কথা বলতে আসি নাই। আর যারা ফোন দিবেন আমার কাছে ভাইয়েরা, অনুরোধ থাকবে তারা মিথ্যা কোনো আশ্বাস দিবে না। হ্যাঁ, আরেকটা কথা, যে সারা জীবন আমার দায়িত্ব নিতে পারবা, যে পাশে থাকবা, মিথ্যা কথা বলবা না।
দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনার নাম কি?
নীলিমা।
নীলিমা, খুব সুন্দর নাম।
হুম।
লিলিমা না লিলিমা, কোনটা?
লিলিমা।
নীলিমা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
হুম।
বয়স কত আপু?
বয়স চলতেছে 19।
19 বছর, মাশাআল্লাহ। বিয়ে শাদী হয়েছে না হয় নাই?
না, বিয়ে শাদী হয়েছে
বিয়ে শাদী হয়েছিল? হয় নাই, যাক ভালো। তো কি প্রেম টেম করতেছেন নাকি?
না, প্রেমও করি না।
প্রেমও করেন না?
হুম।
তো ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছি যে যদি বাইরে থেকে দেশে প্রবাসে অনেক ভাইয়েরা আছে, যদি আমার ভিডিও দেখে ভালো লাগে, কথা শুনে যদি দয়া ময়া লাগে, তাহলে নাম্বার আছে, নাম্বার দেবে, এই নাম্বারে যোগাযোগ করবে, কথাবার্তা বলবে, যদি মনের সাথে মন মিলে যায় বিয়ের সাথে বসার আশা আছে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে, আমি থাকি নানির কাছে, আম্মা আছে, দুইটা ভাই আছে, দুই ভাই এক বোন, আমরা তিন ভাই বোন।
আচ্ছা আচ্ছা, দুই ভাই এক বোন।
এক বোন। হুম।
আচ্ছা, বড় কে?
আমি বড়।
আপনি বড়।
হুম।
তারপরে ধরেন বিয়ে শাদী করতেছেন, আরো ছোট ছোট ভাই বেড়াদার আছে, তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ, ছোট ছোট ভাইয়েরা আছে, আম্মা আছে।
তো বিয়ে করেন না কেন? তো বিয়ে করবেন না, না পরে করবেন, কোনটা?
বিয়ে করব যদি এইরকম মানুষ পাশে এসে দাঁড়ায়, কথা শুনে ভালো লাগে, ময়া মহব্বত লাগে, যদি বলে না ঠিক আছে অসহায় মেয়ে তার পাশে যেয়ে দাঁড়াই, যদি এইরকম হয় তাহলে বিয়ার সাথে বসবো।
আপনার তো বাবা নাই না?
না।
বাবার ভালোবাসা কি পান নাই?
না,
খারাপ লাগে না?
খারাপ তো লাগেইও না।
তো এখন কি স্বামীর ভালোবাসা পাইলে কি বাবার ভালোবাসাটুকু বা কষ্টটুকু ভুলে থাকতে পারবেন?
হ্যাঁ, যদি এইরকম স্বামী পাই যে স্বামী সব, স্বামী পৃথিবী, বাবা মা ভালোবাসা, ভাই বোন, বন্ধু বান্ধবী, একটা স্বামী তো পৃথিবী হয় একটা স্ত্রীর কাছে।
তা তো অবশ্যই, পুরো দুনিয়াটা তো স্বামীর কাছে, ঠিক না?
হুম।
তো স্বামীকে পেলে তার সেবা করবেন তো?
হ্যাঁ, সেবা তো করবোই।
আজকাল মেয়েরা তো স্বামীর সেবা করতে চায় না।
না, আমি চাই স্বামীর সেবা করতে।
আচ্ছা, তো
অন্য মেয়ে কি চায় না চায় সেটা তো জানি না, আমি চাই যে স্বামীর সেবা করবো, ঘর দোর।
মানে মোট কথা বলতে চান আপনাকে যে বিয়ে করবে সে সুখে থাকবে নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে। আমি চাই যে সংসারই করতে, স্বামীর সেবা যত্ন করতে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করছে, কোরআন শরীফ পড়ছে, আল্লাহর রহমতে।
তো দর্শক, আচ্ছা,
আমি বেইমানি সিটারি এটি ভালোবাসি না।
তো দর্শক আপনার নীলিমা আপার কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01980958539। আমি নাম্বারটা আবারও বলছি 01980958539। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
আর আমার।